3 বলে 3 উইকেট, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 উইকেট নিয়ে জাতীয় দলের জার্সি গায়ে উড়ন্ত শুরু করা কে এই বোলার? সাকিবের রিপ্লেস হিসেবে দলে এসেছেন। সাকিবের নামের শেষ অংশ এই বোলারের নামের শুরুর অংশ। হ্যাঁ, হাসান মুরাদ এই স্পিনারের নাম। বাহাতে স্পিন করেন, অফ স্পিনে বাংলাদেশ যে বরাবরই পণ্ডিত, সেই পাণ্ডিত্য যুগে যুগে সাকিবরা পূরণ করার পরে সেই রেসে যোগ দিয়েছেন হাসান মুরাদের মতো তরুণ তুর্কিরা। আর সেই রেস শুরু করলেন 3 বলে 3 উইকেট নিয়ে। ওয়েস্ট ইন্ডিজের মতো প্রতিপক্ষের সঙ্গে হ্যাট্রিক করে নিজের ওপেনিং করলেন হাসান মুরাদ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রস্তুতিমূলক ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। সে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের 3 ব্যাটারকে আউট করেছেন হাসান, তাও আবার পরপর 3 বলে। আর এরপর থেকেই আলোচনায় বাহাতি স্পিনার। সাকিব আল হাসান বিদেশের মাটিতে আর টেস্ট খেলবেন না, তার জায়গায় নতুন একজন বোলার নেওয়া হয়েছিল, আর সেই বোলারটি ছিলেন হাসান মাহমুদ। সাকিবের রিপ্লেস হিসেবে হয়তো প্রথম টেস্টেও সুযোগ পেতে পারেন হাসান। সুযোগ পেলে কি করতে পারেন তার প্রমাণ তিনি রেখেছেন প্রস্তুতি ম্যাচে, যে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের 3 জন ব্যাটারকে প্যাভিলিয়নের পথ দেখিয়েছেন তিনি। মুরাদের ঘূর্ণি দেখে অনেকটা অবাকই হয়ে গিয়েছিলেন মাঠের উপস্থিত ক্রিকেটাররা। যেমন টার্ন তেমন লাইন লেন্থের বাহার, প্রতিপক্ষের ব্যাটাররা যেন এমন স্পিন কখনোই খেলেনি। সাকিবের রিপ্লেস হিসেবে এসে যে দায়িত্ব নেওয়ার কথা ছিল হাসান মুরাদের, তা তিনি নিয়েছেন বললেও ভুল হবে না। শুধু 3 উইকেট নয়, এই বোলার মাত্র 1 রান দিয়েছেন, নিয়েছেন প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ 3 উইকেট। এমন স্পেল বেশ আশা জাগায় মুরাদকে নিয়ে। বাংলাদেশের যে কঠিন সময় চলে সে সময় থেকে বের হতে এক্স ফ্যাক্টর হিসেবে ধরা দিতে পারেন মুরাদ। তবে প্রশ্ন করতে পারেন, হুট করে এই বোলারকে কোথা থেকে নিয়ে আসা হলো? উত্তর হলো, হুট করে নয়, হাসান মুরাদ ঘরোয়া ক্রিকেটের পরিচিত মুখ। এনসিএল, বিপিএল, ডিপিএল এর মতো ঘরোয়া টুর্নামেন্টগুলোতে নিয়মিত মুখ মুরাদ। প্রথম শ্রেণীর ক্রিকেটে 139টি উইকেটের মালিক তিনি। লিস্টে ক্রিকেটেও 85টি উইকেট আছে মুরাদের। এক কথায় ঘরোয়া ক্রিকেটে পোক্ত হয়ে তারপরেই জাতীয় দলে এসেছেন। যদিও বেশ কবার ডাক পেয়েও অভিষেক হয়নি, তবে এবার বোধহয় সেই অপেক্ষার পালা ফুরলো। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হয়তো প্রথম টেস্ট ম্যাচেই নিজের অভিষেক ম্যাচটা খেলতে পারেন হাসান মুরাদ। বিদেশ বিভুঁইয়ে অভিষেকের আগে প্রতিপক্ষের সঙ্গে মোকাবিলা করার সময় নিজের জাত চেনানোর কাজটা দারুণভাবে করেছেন এই বাহাতি। এমন মেইডেন হ্যাট্রিক অভিষেক ম্যাচে বাড়তি অনুপ্রেরণা যোগাবে। হয়তো অভিষেক সিরিজটাই নিজের মতো করে রাঙাতে চাইবেন হাসান। মূল ম্যাচের আগে প্রস্তুতিমূলক ম্যাচে এমন আভাসটাই তিনি দিয়ে রাখলেন। দেখা যাক মূল ম্যাচে কেমন করেন Hasan Murad. Abu Naim, Sports Times.